আসুন আমরা পর্দাপাত করতে চলেছি একেবারে চোখে চোখ রেখে অনেকগুলো ঘটনার বিশ্লেষণে আপনাদেরকে দেখাবো কি হয়েছে বাংলায় কি হয়েছে পশ্চিমবঙ্গে আসুন আমার সঙ্গে আমি আছি পাচু পাচু টিভি নিয়ে আসুন আমার সঙ্গে আজকে আমরা পর্দাপাত করবো আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে নির্যাতিত হচ্ছে পশ্চিমবঙ্গের ডাক্তার কি করে নির্যাতিত হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষ আর বাংলাদেশের সীমান্ত কিভাবে লক্ষ লক্ষ কোটি কোটি ডাক্তাররা লাইন দিয়েছে বাংলাদেশের প্রণু প্রবেশের জন্য আসলে আমরা পদ্মা পাস করবো চোখে চোখ রেখে আপনাদেরকে দেখাবো এই পাচু কোন ভয় পায় না রিপোর্টের আড়ালে রিপোর্ট আপনাদেরকে তুলে ধরবো রিপাবলিক বাংলা ফাটাতে চলেছে আজকে পর্দা ফাটাতে চলেছে এই ঘটনার মূলাত্ম করতে চলেছে আপনারা ছাদা ব্যবহার করুন আমাদের একটি বলমকে না তাহলে দেখুন কিভাবে একজন পুরুষ ডাক্তারকে বিশ জন নারী ডাক্তার মিলে মেরে ফেলেছে তার লোমহর্ষ ঘটনার আড়ালের ঘটনা নলকূপের মতো গভীর গভীরে থেকে পানি তোলার মতো জল তোলার মতো আমরা ঘটনার বিশ্লেষণে তুলে নিয়ে আসবো যা দেখে আপনাদের চোখে ফেটে রক্ত বেরিয়ে যাবে বুক ফেটে কান্নার জল ঝরে পড়বে আসুন আমাদের সঙ্গে আজকে রিপাবলিক পাচু টিভির সাথে থাকুন ব্যবহার করুন তার বরফ আরে হ্যাঁ থাকুন আমাদের সঙ্গে আমরা পর্দা ভাজ করতে পর্দা ফাটাতে চলেছি আপনাদেরকে পাচু কোনো ভয় পায় না কোনো ভয় পায় না চোখে চোখ রেখে আপনাদেরকে রিপোর্টে নারায়ণের রিপোর্ট দেখে নিয়ে যাব। একটি মেয়েকে কিভাবে বিশ জন পুরুষে নির্যাতন করে এক মেরে ফেলেছে এই ঘটনার নারায়ণের ঘটনা কি হতে পারে এটা আপনাদের সামনে আমি চোখে চোখ রেখে চোখে চোখ রেখে এই পাচু আপনাদেরকে প্রমাণ করে দেবে এই যে আপনারা দেখতে এই যে এই দিকে ভুল আবার সংখ্যা আসুন আসুন এই পর্দায় আপনাদের সামনে দুটো ছবি দেখাবো ছবি দেখাবো এই ছবির ভেতরে আপনারা বুঝতে পারবেন কিভাবে কিভাবে এই নির্যাতিত হচ্ছে ভারতের নারীরা কিভাবে আজকে একটি আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে নির্যাতিত হচ্ছে মানবতা এই মানবতা আরে এত চিৎকার করে নিউজ পরে কি করে শালাবা হ্যাঁ কে তুমি কি হাবায় যাচ্ছে নাকি হাবায় যাচ্ছে রে দেপুরি রে এই যে পশ্চিমবঙ্গে যে ঘটে গেল কাণ্ড এর জবাব চাই এর জবাব দিতে হবে এর জবাব চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মমতা বন্দ্যোপাধ্যায় তার অনুচরদের দ্বারা এই চক্রান্ত করে

পর আবার ফিরে এলাম আপনাদেরকে পশ্চিমবঙ্গে আজকে একশো বছরের মধ্যে এইরকম আন্দোলন হয়নি একটি অভয় কাণ্ডকে ঘিরে কিভাবে ফুসে উঠেছে জনগণ এইখানে বাংলাদেশের মতদে চলছে ভারতের সরকার পতনের আন্দোলন আর বর্ডারে দেখাব আপনাদেরকে কিভাবে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ইন্ডিয়ার border পার হয়ে ভারতে চলে আসছে এই যে ঘটনাগুলো আমি বিশ্লেষণ করে আপনাদের সামনে শেষ পর্যন্ত তুলে ধরব আমার সঙ্গে রয়েছে একজন নারী কি নারী না নির্যাতন বিশ্লেষক নারী নির্যাতন বিশ্লেষক তার কাছে মতামত শুনবো আমরা পাছে আমরা দেখিয়ে দেব কিভাবে নির্যাতিত হচ্ছে ভারতীয় মানবতা আমি সেই পাচু আপনাদেরকে

কেদে বা কাকা তুমি তো এত জোরে জোরে হাত পা নাড়াচ্ছ লাফালাফি করে চড়াও কি এরকম লাফালাফি করো নাকি ওরে লাভ দেখলে ব্যাঙের লাভ ওরে এটি এক লাভ ওটি এক লাভ ওরে তাহলে ঠিকই আছে ও ধন্যবাদ হ্যাঁ ধন্যবাদ দর্শক আপনাদেরকে ভালোবাসা রইল আপনাদের জন্য আমি পাচ্ছি আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি টাটা বাই বাই ভালো থাকেন